পৃথিবীর সর্বোচ্চ পর্বতের নাম মাউন্ট এভারেস্ট। তবে মাউন্ট এভারেস্টের চেয়ে প্রায় ১০০ গুণ উঁচু দুটি পর্বতের খোঁজ পেয়েছেন বিজ্ঞানীরা। যদিও এসব কাঠামোর উপস্থিতি ভূপৃষ্ঠের নিচে। নতুন এক গবেষণা বলছে, দুটি দানবীয় কাঠামো পৃথিবীর কেন্দ্র ও ম্যান্টেলের সীমানা রয়েছে। আর তাই ধারণা করা হচ্ছে, আফ্রিকা ও প্রশান্ত মহাসাগরের নিচে এই পর্বত দুটি অবস্থিত। নেচার জার্নালে প্রকাশিত এক গবেষণা ফলাফলে এসব তথ্য জানানো হয়েছে। বিজ্ঞানীদের তথ্যমতে, ভূপৃষ্ঠের নিচে থাকা পর্বত দুটির উচ্চতা প্রায় ১,০০০ কিলোমিটার। অপরদিকে মাউন্ট এভারেস্টের উচ্চতা প্রায় ৮.৮ কিলোমিটার। পর্বত দুটির বয়স প্রায় ৫০ কোটি বছর। এ বিষয়ে বিজ্ঞানী আরোজেন ডিউস জানিয়েছেন, কেউ আসলে জানে না এগুলো কি। গবেষণার ফলাফল অনুযায়ী দুটি দানবীয় কাঠামো পৃথিবীর কেন্দ্র ও ম্যান্টেলের মধ্যে অবস্থান করছে। এ দুটি পর্বত আসলে একটি বিশাল টেকটনিক প্লেটের সংযোগস্থলে রয়েছে। একটি টেকটনিক প্লেট অন্য প্লেটের নিচে ঢুকে যাওয়ার কারণে পর্বত দুটি তৈরি হয়েছে। বিজ্ঞানীরা কয়েক দশক আগেই জানিয়েছেন, ভূমিকম্পের শকওয়েভের কারণে পৃথিবীর গভীরে বিশাল কাঠামো তৈরি হয়েছে। পর্বতের কাঠামো আশপাশে থাকা টেকটনিক প্লেটের চেয়ে বেশি গরম। ধারণা করা হচ্ছে, আমাদের ভূপৃষ্ঠের নিচের বিশাল অংশ এখনও উত্তপ্ত ও গলিত অবস্থা থেকে ধীরে ধীরে ঠান্ডা হচ্ছে। এতে অনেক কঠিন কাঠামো ভবিষ্যতেও তৈরি হতে পারে। নতুন সন্ধান পাওয়া পর্বতগুলো ভূপৃষ্ঠের নিচে টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে নতুন কাঠামো তৈরির বিষয়ে জানার সুযোগ করে দেবে।